কর্মযোগ হল হিন্দু দর্শনের অন্যতম যোগপথ, যা কর্ম বা কাজের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি এবং আত্মার মুক্তির সন্ধান করে। কর্ম শব্দের অর্থ কাজ বা কার্য, আর যোগ শব্দের অর্থ মিলন বা সংযোগ। কর্মযোগে বিশ্বাস করা হয় যে যদি কেউ কর্তব্য হিসেবে এবং নির্লিপ্তভাবে সকল কাজ সম্পাদন করে, তবে সে তার কর্মফল থেকে মুক্তি পেতে পারে এবং ঈশ্বরের সঙ্গে মিলিত হতে পারে। কর্মযোগের মূল দর্শন হল নিষ্কাম কর্ম, অর্থাৎ কোনো ফলাফলের আকাঙ্ক্ষা ছাড়াই কর্ম সম্পাদন করা। কর্মযোগের মূল ভিত্তি হল এই উপলব্ধি যে কর্মই ধর্ম এবং মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য হল নির্লিপ্তভাবে কর্ম সম্পাদন করা। এই যোগপথ গীতার তৃতীয় অধ্যায়ে বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম করার গুরুত্ব বুঝিয়েছেন। কর্মের তিনটি মূল রূপ। কর্মকে সাধারণত তিনটি শ্রেণীতে বিভক্ত করা হয়। এক, সাত্ত্বিক কর্ম, এমন কাজ যা বিনা স্বার্থে এবং পূর্ণ দায়িত্ববোধ ও সততার সঙ্গে সম্পন্ন করা হয়। দুই, রাজসিক কর্ম, এমন কাজ যা ব্যক্তি নিজস্ব ইচ্ছা, লোভ এবং ব্যক্তিগত লাভের জন্য করে থাকে। তিন, তামসিক কর্ম, এমন কাজ যা অলসতা, অসততা এবং অজ্ঞতার জন্য করা হয় এবং যা অন্যকে ক্ষতি করে। কর্মযোগে সাত্ত্বিক কর্ম সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়, কারণ এটি মানব হৃদয়ে পবিত্রতা আনে এবং আত্মার বিকাশে সহায়ক হয়। কর্মযোগের কয়েকটি গুরুত্বপূর্ণ নীতিমালা রয়েছে, যা একজন ব্যক্তিকে নিঃস্বার্থভাবে কর্ম সম্পাদনে সাহায্য করে। এক, নিষ্কাম কর্ম, কর্মের ফলাফলের প্রতি কোনো আকাঙ্ক্ষা না রেখে কাজ করা। দুই, স্বধর্ম পালন এবং এভাবেই মোক্ষ বা চরম মুক্তি লাভ করা। কর্মযোগে কাজকে ঈশ্বরের উপাসনা হিসেবে দেখা হয় এবং নিজেকে কর্মের মাধ্যমে শুদ্ধ করার সুযোগ হিসেবে গ্রহণ করা হয়। এখানে বিশ্বাস করা হয় যে প্রতিটি কাজই যদি পূর্ণ দায়িত্ব এবং নিষ্ঠার সাথে করা হয়, তবে তা ব্যক্তিকে আত্মিক পথে অগ্রসর হতে সহায়তা করে। কর্মযোগ ও শ্রীমদ্ভগবদ্গীতা। কর্মযোগের সার কথা বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে শ্রীমদ্ভগবদ্গীতায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগের মাধ্যমে মানবজীবনের প্রকৃত উদ্দেশ্য এবং জীবনের মায়া থেকে মুক্তি পাওয়ার পথ প্রদর্শন করেছেন। কর্মযোগে নিজস্ব কর্তব্য পালন করাই মুখ্য এবং শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেন যে তাকে কেবল নিজের কর্তব্য পালনের প্রতি মনোযোগী হতে হবে এবং ফলাফলের চিন্তা না করে দায়িত্ব পালন করতে হবে। কর্মযোগের উপকারিতা। কর্মযোগের মাধ্যমে ব্যক্তি অনেক উপকারিতা লাভ করতে পারে, যা তাকে আধ্যাত্মিকভাবে উন্নত করে এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। মানসিক শান্তি। কর্মফলের প্রতি আকাঙ্ক্ষা ত্যাগ করলে মনকে শান্ত রাখা সম্ভব। কর্মযোগ চর্চার মাধ্যমে ব্যক্তি অহংকার ত্যাগ করতে সক্ষম হয়।
মানবতা ও সেবার অনুভূতি, কর্মকে ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করে কাজ করার মাধ্যমে সমাজের জন্য নিজেকে উৎসর্গ করা। চিরস্থায়ী আনন্দ, কর্মযোগের মাধ্যমে মানুষ নিজের কর্মফল নিয়ে উদ্বিগ্ন না থেকে আত্মার শুদ্ধিতে মনোনিবেশ করে, যা চিরন্তন শান্তি ও আনন্দ এনে দেয়। কর্মযোগের প্রয়োগের উপায়। কর্মযোগকে দৈনন্দিন জীবনে প্রয়োগ করার জন্য কিছু সাধারণ পদ্ধতি রয়েছে। নিজের দায়িত্ব পালন, ব্যক্তি তার পারিবারিক, সামাজিক ও পেশাগত দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করে। নিজস্ব লক্ষ্যের প্রতি একনিষ্ঠ থাকা, নিজের কাজ বা কর্তব্যে অটল থেকে ফলাফলের চিন্তা ত্যাগ করা। সহমর্মিতা, মানবতার প্রতি সহানুভূতি ও সহমর্মিতার চর্চা করা। ঈশ্বরকে উদ্দেশ্য করে কর্ম, প্রতিটি কাজ ঈশ্বরকে উৎসর্গ করে কাজ সম্পাদন করা। কর্মযোগে বিশ্বাস করা হয় যে এই যোগপথ একজন ব্যক্তিকে সত্যিকারের আধ্যাত্মিক উন্নতি সাধন করতে সাহায্য করে। এটি কেবল একটি জীবনধারা নয়, বরং এক অনুশাসন যা প্রতিটি মানুষের জীবনে প্রযোজ্য এবং তা সমাজ ও বিশ্বের কল্যাণে সহায়ক।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।